তো আমরা অলরেডি আর মাত্র পঞ্চাশ কিলো বাকি আছে বরিশাল পর্যন্ত। বরিশাল পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার বাকি আছে। বরিশাল থেকে আবার কুয়াকাটা উদ্দেশ্যে রওনা হব। তো ওভারটেকিং এর বিষয়ে একটু সতর্কভাবে, সচেতনভাবে একটু ওভারটেক করবেন। অন্য গাড়ি কি বলতে চায় সেটা বোঝার চেষ্টা করুন ডিপারের মাধ্যমে, হরেনের মাধ্যমে। সেই জিনিস জিনিসগুলি আসলে তার সাথে একটা কমিউনিকেশন একটু করে উঠতে হবে যে সে কি চাচ্ছে, সে যা চায় সেটা আমাকে বুঝে উঠতে হবে। না হলে সড়কে, মহাসড়কে চলাচল করাটা খুবই ঝুঁকিপূর্ণ হবে। আমরা একটু সামনে আগালেই যে সাইনবোর্ড আছে এটা দেখলেই বুঝতে পারবো আমরা বরিশাল আর কত কত কিলো বাকি আছে। এখান থেকে মাদারীপুর সাত কিলোমিটার, সাত পয়েন্ট পাঁচ কিলোমিটার, শরীয়তপুর পঁচিশ কিলোমিটার, আর বরিশাল হলো একষট্টি কিলোমিটার, কুয়াকাটা একশো বাহাত্তর কিলোমিটার। এখনো কুয়াকাটা একশো বাহাত্তর কিলোমিটার বাকি আছে আমাদের যাইতে। তো আমরা যদি এখন বরিশাল যাই তাহলে যাইতে হবে সোজা এখান থেকে। এখান থেকে বরিশাল যাইতে হলে যেতে হবে সোজা, মাদারীপুর যাইতে হবে বামে, শরীয়তপুরও বামে, মাদারীপুর শরীয়তপুর বামে, আর সোজা বরিশাল। আচ্ছা, তাহলে আমাদেরকে যেতে হবে সোজা। আমরা গুগল ম্যাপ ইউজ করতে পারতাম, মোবাইলটা সামনে রাখার যেহেতু স্ট্যান্ডও আছে, আমরা গুগল ম্যাপ ইউজ করতে পারতাম, কিন্তু আসলে মোবাইলের চার্জেরও একটা বিষয় আছে নেই যে সব রোডেই তো সাইনবোর্ড দেওয়া আছে, মানে সব তো দিক নির্দেশনা দেওয়া আছে সড়কে সড়কে কোন দিকে যাবো। সেই ক্ষেত্রে আসলে আর ওই মন আমাকে আমি মনে করতেছি না আর কি যে মোবাইলটা স্ট্যান্ডে লাগায় তারপরে আমাকে যাইতে হবে এরকম না। আমি কাছাকাছি গিয়ে বরিশালে, বরিশালে আমার এক ফ্রেন্ড আছে, ওর কাছাকাছি যাবো, তারপরে ওকে বলবো কোথায় আছে, তখন লোকেশনটা ওপেন করবো যে ওই জায়গা আছে, আমি এই জায়গা আছি, আমাকে দেখতে পাবে, আমি ওকে দেখতে পাবো, ওই কাছাকাছি হয়ে তারপরে এক জায়গায় হবো এইটা। কিন্তু আগে তো আমাকে বরিশাল পর্যন্ত যেতে হবে, তাই আর কি বরিশাল যাওয়ার জন্য যে গুগল ম্যাপ ইউজ করতে হবে বিষয়টা এরকম না। একটা জেলা থেকে আরেকটা জেলা সাইনবোর্ডে লেখাই থাকে এত কিলোমিটার বাকি আছে, এটা এদিকে এটা ওইদিকে, একটা মোড় থাকে, তার কিছুক্ষণ আগেই সাইনবোর্ড দেওয়া থাকে, যার কারণে আমরা এই, এই ক্ষেত্রে আর কি গুগল ম্যাপ ইউজ করার প্রয়োজন বোধ করছি না। কারণ এটা পরিচিত রাস্তায়, পরিচিত রাস্তার মতোই। বাংলাদেশটাই তো বাংলাদেশি, আমাদেরই মনে করতে হবে সবকিছু আমাদেরই। বিশাল ময়লার স্তূপ। তাহলে বরিশাল আমাদের আর বেশি দূর নাই, কুয়াকাটা আছে একশো সত্তর কিলোমিটার। তো কুয়াকাটা একশো সত্তর কিলোমিটার, কুয়াকাটা যেতে যেতে হয়তো একটু সময় লাগবে। আমরা বলেছিলাম যে বরিশাল গিয়ে নাস্তা করব। আমরা মাঝখানে মাঝখানে একবার অবশ্য আমি চা একটা ব্রেক নিয়ে নিয়েছি, চা চা খেয়ে নিয়েছি, তো কারণ খারাপ লাগতেছিল একদম খালি পেট, খালি একদম খালি পেটে খারাপ লাগতেছিল, তাই মনে করলাম যে একটু চা, একটা কলা, হালকা একটা কিছু আর কি খেয়ে নিচ্ছি। আর মূলত নাস্তা করবো বরিশাল গিয়ে।